3, 2, 1.
Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটি অপব্যাখ্যা চারিদিকে চলছে, যেখানে বলা হচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় স্থগিত আদেশ জারি করা হয়েছে। কিন্তু এই অপব্যাখ্যাটি কতটা সত্য আপনারা একটু জেনে নিন। নিয়োগ রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে বা রেজাল্টের জটিলতা লক্ষ্য করে কয়েকজন মামলা করে কলকাতা হাইকোর্টে। তাদের প্রধান দাবি ছিল যে প্রথম থেকে প্রধান দাবি প্রথম হিয়ারিং থেকে এখন স্থগিত আদেশ জারি করতে হবে। কিন্তু এটা কি হতে পারে? তাদের উদ্দেশ্য হচ্ছে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগটি স্থগিত করা। কারণ কি? নিয়োগটা হতে না দেওয়া। দেখুন গল্পটি এখানে কোথায়। ম্যানেজিং কমিটির দ্বারা শিক্ষক শিক্ষিকা নিয়োগ হতো মাদ্রাসা সার্ভিস কমিশনে। সেখানে সেই ম্যানেজিং কমিটির দ্বারা শিক্ষক শিক্ষিকা নিয়োগ হওয়া নিয়ে একটি মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। সেখানে ম্যানেজিং কমিটি থেকে যে নিয়োগ চলতো, সেই সুপ্রিম কোর্টেও সেই সমস্ত ম্যানেজিং কমিটির শিক্ষক শিক্ষিকাদের বেতন দিতে বলা হয়। তারপর এখানে একটি গল্প তৈরি হয় যে তখন কি করে ম্যানেজিং কমিটি ব্যাকডেটেড শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে থাকে। এই ব্যাকডেটেড শিক্ষক শিক্ষিকা নিয়োগ করার পরে এরকম অনেক শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করে এবং একটি শিক্ষকের একটি বেতন সংক্রান্ত মামলাও কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। তো এখন সেই সমস্ত শিক্ষকদের এক অংশ, ম্যানেজিং কমিটির এক অংশ বলা যেতে পারে, এটা নিজস্ব মাদ্রাসা সার্ভিস কমিশন হলেও হতে পারে, কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়। জাস্টিস সৌগত ভট্টাচার্যের বেঞ্চে শুনানি হয়। সেখানে দাবি যে ওই মামলা চলাকালীন এই নিয়োগ হওয়া সম্ভব নয়, এটা নিয়োগ করা উচিত নয়, এরকম একটি ব্যাপার। কিন্তু ওই যে বেতন সংক্রান্ত সুপ্রিম কোর্টের ম্যানেজিং কমিটির দ্বারা নিয়োজিত শিক্ষকদের বেতন সংক্রান্ত মামলা আর এই SLST-র সঙ্গে কি কোনো সম্পর্ক রয়েছে? না, কোনো সম্পর্ক থাকতে পারে না। সেই জন্য নতুন SLST সম্পর্কে যে গুজব চারিদিকে অপব্যাখ্যা চলছে, এক প্রকার সে আইনজীবী হোক বা যারা এই মামলার পক্ষে তাদের পক্ষ থেকে, সেটা সম্পূর্ণ ভুয়ো। মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া চলছে। SLST যে হয়েছে 9, 10, 11, 12 প্রাইমারি, আপার প্রাইমারি, সেই নিয়োগ প্রক্রিয়া চলছে। কিছু মামলা হয়েছে অন্য অন্য বিষয়ে, সেটাও আমি আপডেট দেবো। কী বিষয়ে মামলা হয়েছে সেটাও আপনাদেরকে আমি জানাবো।